যখন আমার মা কাঁদছিল, শুধু দেবী, অফকোর্স ভেরি প্রাউড। আমার কাছে বলেন ব্রাউনি পয়েন্টস, বোনাস, পুরোটাই বোনাস হয়ে উঠেছে।
এই যে তুমি প্রত্যেকটা পদক্ষেপে যেরকম ভাবে ইমোশনাল হয়ে পড়েছিলে, যতটা এফোর্ট দিয়ে নিজের কাজটাকে ফুটিয়ে তুলেছিলে, বিদেশে যাওয়াটা কি কোথাও একটা ইমোশনে কি ডিফারেন্স?
হ্যাঁ, ইমোশনটা তো রেজাল্টের পরে আসে আরো বেশি, কিন্তু আমার মনে হয় পরিশ্রমটা জন্যই এইটা, এই রেজাল্টটা পাওয়া। আমার মনে হয় আমরা সবাই নিজে নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করি যে আমরা যে কাজটা করি সেটা আমরা যত বেশি দর্শকের কাছে নিয়ে যেতে পারি, এবং তার থেকেও বেশি আমার মনে হয় যে at the end of the day একটা মধ্যবিত্ত বাড়ির একটাই আবদার থাকে যে একটু সম্মান এবং স্বীকৃতি। তো আমার মনে হয় সেইটা যেখানেই আমরা পাবো সেখানেই আমরা চলে যাব। তো ঠিক তাই। আর এবং আজকে binodini এত বড় সম্মান পাচ্ছে Florida থেকে, এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যাল থেকে, তো অবশ্যই আম, মানে ভাবিনি এত কিছু, সত্যি ভাবিনি। শুধু একটাই ছিল যে বাবা ছবিটা প্রথমে হলো হোক, ছবিটা আগে বানাই, তারপরে ছবিটা বানিয়ে শেষ করি, তারপরে ছবিটা শেষ করার পরে রিলিজ হয়ে যাক, এইটুকুই। এখন যেগুলো যা যা পাচ্ছি, হাউসফুল হওয়া, দর্শকের ভালোবাসা, বা আজকে আহ বিদেশ পাড়ি আহ দেওয়া, বিদেশ যাওয়া ছবিটাকে নিয়ে, আমার মনে হয় এগুলো সব আমার কাছে বলে ব্রাউনি পয়েন্টস, বোনাস, পুরোটাই বোনাস হয়ে উঠেছে। তো এগুলো সবই আমি বিশ্বাস করি যে মা বাবা এবং ভগবানের আশীর্বাদ।
দেবদা কি বলবি?
Of course very proud. আমার মনে হয় যে শুধু দেবী বলবো না, এবং আমি প্রতীকও বলবো যে আমাদের প্রডিউসার, ওরা দুজনেই খুবই খুশি এই binodini দৌড়টা দেখে।
এতদিনে বেস্ট রিভিউ কোনটা পেলে?
আমার মনে হয় আহ, binodini দেখার পর যখন আমার মা কাঁদছিল, সেটা আমার কাছে বেস্ট রিভিউ ছিল। সেইটা কোনোদিনও তার থেকে বড় কিছু হতে পারে না।
স্পেশাল স্ক্রিনিং বটেই, তার পাশাপাশি binodini পরিবারের লোকজনের সঙ্গে একসঙ্গে আর কি স্পেশাল স্ক্রিনিং, সেই বিষয়টা কেমন ছিল?
হ্যাঁ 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 অবভিয়াসলি আমার মনে আছে যেদিনকে আমাদের প্রিমিয়ার ছিল ওনারা এসেছিলেন, এবং তখন আমাকে বলেছিলেন যে আমরা যখন একশো বছর পূর্ণ হয়েছিল তখন আমরা বাড়িতে অ্যালাউ করেছিলাম লোকেদের আসে, তারপর থেকে আমরা পুরো বন্ধ করে দিয়েছি। তো প্রায় পঞ্চাশ বছর পর ওনারা ওনাদের দরজা খোলে এবং আমাদেরকে ইনভাইট করেছিল। আমি এবং আমার পরিচালক রাম গেছিলাম সেখানে, এবং তারা আমাদেরকে খুব আদর আপ্যায়ন করেন। এবং binodini র ঘর, ওনার খাট, ওনার বিছানা, ওনার আয়না, যেটা আমি বললাম যে প্রতিটা অভিনেত্রীর জন্য এটা খুবই দরকার, এবং ওনার প্রতিষ্ঠান করা রাধাকৃষ্ণর মন্দির, সবকিছু, তুলসীতলা, সব আমরা দেখি সেদিনকে। এবং সেদিনকে আমি ওনাদেরকে বলি এই আজকের এই স্ক্রিনিং এর কথা। ওনারা ভীষণ খুশি যে ফাইনালি binodini তার স্বাদের থিয়েটারটা ফিরে পেয়েছেন। বলে আমরা প্রচুর চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবে আমরা কারোর কাছে পৌঁছাতে পারিনি, কিন্তু আজকে যে binodini থিয়েটার হয়ে গেছে এটা ওনারা খুব খুশি। এবং যেই মুহূর্তে আমি বললাম যে আমাদের একটা স্ক্রিনিং হবে, বলে যে আমরা আসবো, এটা তো আমরা হোস্ট করবো, তো ওনারা ভীষণ খুশি। এবং আমরা তো আপনারা কি আবার দেখবেন? তখন বলছে যে আরে আমরা বারবার দেখবো। তাই বললাম যে বাহ খুব ভালো। বলছে শুধু ওনার পরিবারের অংশ হয় না, দর্শক হিসাবে ওনাদের এতটাই ভালো লেগেছে ছবিটা, এবং এটাই সব থেকে বড় পাওনা।
দর্শকের কাছ থেকে সেটাই যে তারা আসছে, তারা দু তিনবার করে ছবিটা দেখছে এবং এতটা ভালোবাসা দিচ্ছে, তো আমরা খুব খুশি।
অন্যদিকে আহ, বিদেশে স্পেশাল স্ক্রিনিং, তার সাথে সাউথ এশিয়ান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে, সেটা নিয়ে কতটা আপনি
ও ইয়েস ইয়েস, ও হ্যাঁ, অফকোর্স খুব খুব মানে খুব এক্সাইটিং একটা বিষয় যে ওরা binodini প্রথম আমরা যেই ফেস্টিভ্যালে পাঠাই সেখানেই সিলেক্টেড হয়ে যায় এবং তাদের ক্লোজিং ফিল্মটা হতে চলেছে Florida South Asian International Film Festival. So obviously এই তেইশ তারিখেই দেখানো হবে। তো আমরা খুব এক্সাইটেড অ্যাজ এ টিম যে ঠিক আছে, আমাদের এখানে তো সবাই দেখেছেন বম্বে, দিল্লি, পুনা, হায়দ্রাবাদ, কলকাতা সব মিলে, এবার বিদেশেও আহ যেতে চলেছে binodini। একটু আগে অতীনদা যেটা মঞ্চে বললেন যে সেই সময়, মানে সেই আঠেরোশো সময় নাইনটিন সেঞ্চুরি টাইমে দেশ বিদেশ থেকে লোকেরা আসতেন, প্যারিস থেকে লোকেরা আসতেন শুধু binodiniর অভিনয় দেখতে। তো আজকে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা, আজকে আমাদের binodini যেন সাত সাগর পার করে যেতে চলেছে সেখানে, তো আমরা খুব খুশি।
rukmini, এরপরে কারোর বায়োপিক করার ইচ্ছা নেই?
আমি আমি ভাবিনি যে কোনোদিনও binodiniর বায়োপিক করবো। তো আমার মনে হয় আমি যতটা কোনো কিছু প্ল্যান করবো না, আমি কোনোদিনও অভিনেত্রী হিসেবে কিছু তো সেরকম ভাবে পদক্ষেপ কি নেবো কোনোদিনও তো প্ল্যান করিনি, তো এখনো সেই অর্থে কিন্তু কিছুই আমার মাথায় নেই। সো যেটা আসবে, যেটা আমাকে আবার কোনো পরিচালক যেরকম রাম বম্বে থেকে ফোন করেছিল, কেউ আমাকে কখন কোথা থেকে ফোন করবে আহ তখন দেখা যাবে কি হবে, কিন্তু যেটাই করব এই একটা একশো শতাংশ সিনসিয়ারিটি এবং অনেস্টি দিয়ে করার আমার সবসময় ইচ্ছা থাকবে। এই মুহূর্তে দর্শককে অসংখ্য ধন্যবাদ যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন আপনারা সবাই binodiniকে, যেভাবে আপনারা গ্রহণ করেছেন এবং তাকে তার যোগ্য সম্মানটা দিয়েছেন। যেভাবে binodini আমাদের ছবিটাকে, যে আমরা রিভিউজ পেয়েছি, আমরা যেভাবে হাউসফুলস পেয়েছি, যেভাবে দর্শক এখনো লিখছে ছবিটাকে নিয়ে, সত্যি আমরা খুব, আমি আমার গোটা টিম প্রচন্ড খুশি। আমরা প্রতিটা দিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নানান চিঠি আসছে বাড়িতে, চিঠির মাধ্যমে আহ আমরা নানান রকমের মেসেজেস পাচ্ছি সকলের থেকে, এবং এইভাবে binodini আহ কে তার প্রাণ ফিরিয়ে দেওয়া এবং কোন একটা ভাবে হয়তো binodini একটা রিইনকারনেশন হওয়া দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, সত্যি আমরা খুব খুব খুশি।